এটা কি হবে বাপু?
এটা বেগুনের চপের বেসন, ময়দা,
শালটু আছে নাকি?
শালটু নাই, শালটু ব্যবহার করি না, সোডা।
সোটা, মানে বেগুনের চপ হবে সেটার জন্য রেডি নাকি?
হ্যাঁ, তার জন্য রেডি, সোডা দিয়ে, শালটু ব্যবহার করি না।
সোটা এটা কি স্বাস্থ্যসম্মত?
হ্যাঁ।
কোন কি? ইতিমধ্যেই পেঁয়াজু শুরু। এটা কি প্রথম খোলা?
হ্যাঁ, প্রথম।
বাহ বাহ, অন্যরকম কারবার। এনার দোকানের পেঁয়াজি ইয়া সিঙ্গারা, তারপরে বেগুনের চপ, এটা কেমন লাগে?
ভালো লাগে।
কি কোনো অন্য অন্য দোকানের চেয়ে ভালো আছে না বালাহাটের?
হ্যাঁ, অনেক ভালো আছে।
অনেক ভালো আছে তো, এটা তো স্বীকার করেন।
হ্যাঁ।
এটা তো মানে অন্য দোকানের চেয়ে এখানকার যে সিঙ্গারা এগুলা এবং পেঁয়াজু মোটামুটি ভালো নাকি?
হুম হুম।
মানে আপনি কি খাইছেন না এমনি বললেন?
খাইছি খাইছি, না খাওয়ার পরেই এমনি কইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হঠাৎ
সাগর, হ্যাঁ বলেন বলেন।
হঠাৎ এক দুদিন ফাঁক যায়, তাছাড়া তো প্রায় দিনই খাই।
প্রায় দিন এখানে দেখেন না সিঙ্গারার কালার, এরকম কালার তো অন্য দোকানে পাবে না নাকি?
টাটকা ভাজা।
মানে তেলটাও বাসিয়ে না, না সব টাটকা।
না, সব টাটকা, বাসি তেলে তুলে দেয় না।
এটা হলো মানে বেগুনের চপ নাকি?
হ্যাঁ।
তারে বেসন সোটা একদম হাতে তৈরি, স্বাস্থ্যসম্মত ভাই। কত কাজ করতে হয়, এমনি তো আর দিনে আর কি দুই তিন হাজার কামাই হয় না নাকি?
হ্যাঁ, পরিশ্রম আছে।
অনেক পরিশ্রম করতে হয়।
নিজের পান খাওয়ার সময় এলা আর পাওয়া না, যতক্ষণ আছে দোকানে।
পেঁয়াজিটা প্রথম দিলাম তো বোলাইলে ভাঙি যায়, হালকা না সিদ্ধ হওয়া লাগবে, সিদ্ধ হলে ঠিক হয়।
ও তাই না? ও, বুঝতে পারছি।